মামা, এটা কি?
আমরা কোথায় যাচ্ছি? Treviso. Treviso. আমরা যাচ্ছি Treviso শহরে। ওখানে হচ্ছে এখন বাঙালি স্কুলের একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান দেখতে যাচ্ছি। হুম। এখন কয়টা বাজে? এখন 3টা 27 মিনিট বাজে। 3টা 27। মানসুরা হক, আমাকে চিনছো আপু? না আপু, চিনলাম না, সরি। মানসুরা নামে আমার স্কুলে একটা ফ্রেন্ড আছে, সে নাকি জানি না, একটু পরিচয় দিলে ভালো হতো। আমাকে একজন কমেন্ট করছে চিনছো আপু। চিনছো আপু, মানসুরা নাম। মানসুরা নামে তো আমার একটা স্কুল ফ্রেন্ড ছিল, এছাড়া তো মানসুরা নামে আমার জানা মতে কি জানি। কমেন্ট করে পরিচয় দিলে চিনতে পারবো। পরিচয় দেন তাহলে চিনতে পারবো।
আমরা এখন আছি ইটালির কনিলিয়ানো শহরে। এখান থেকেই যাচ্ছি আমরা এখন ইটালির Treviso শহরে, কারণ ওখানে হচ্ছে বাঙালি স্কুল আছে। সেই স্কুল আজকে অনুষ্ঠান, তো স্কুল অনুষ্ঠান দেখার জন্যই যাচ্ছি। লাইভ করা বাদ দিয়ে ব্লগ করো। হ্যাঁ, কারণ এই রাস্তাটাতে লাইভ করতেছি কেন? কারণ এই রাস্তাতে আমি এত পরিমাণে ভিডিও করছি, ব্লগ করছি, এর জন্য এখন আর এই রাস্তা ব্লগ করতে আমার ইচ্ছা করে না। তো ভাবলাম যে লাইভই আপনাদের দেখাই। কনিলিয়ানো শহর এখন বর্তমানে আছি। আর এই যে আছে পুচকু, পুচকুর পাপা। মানসুর হক, না আমার বাড়ি সুনামগঞ্জের নারায়ণগঞ্জ। আমি তোমার সব সময় দেখি। আচ্ছা, thank you. আপনি কি বাসে যাচ্ছেন? ইয়েস, আমি এখন বাসে আছি। আমরা সবাই এখন বাসে। আমরা যাচ্ছি Treviso শহরে, কারণ সেখানে আজকে আমাদের দেশের অনুষ্ঠান, বাঙালি অনুষ্ঠান, সেটা দেখার জন্য। প্রবাসের মাটিতে আমাদের দেশের অনুষ্ঠান, সেটা তো দেখতেই হয়, তাই না? তো ভাবলাম যে যাবার পথে আপনাদের এই সুন্দর লোকেশন গুলো দেখাই, লাইভে দেখাই, কারণ এগুলো তো সবসময় ভিডিওতে দেখাই, ব্লগে দেখাই। ওই যে বিমান যাচ্ছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু এখন করতে পারেন ইটালি নিয়ে বা কাজ টাজ নিয়ে, কারণ এখন আপনাদের ভাইয়া আছে সাথে, অ্যান্সার দিবে। তোমার বাড়ি কোথায় দিদি? একজন কমেন্ট করছে তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি বাংলাদেশ, ঢাকা, ঢাকার স্থানীয়, কিন্তু আমি থাকি ইটালিতে।
ভাইয়া কয় বছর আগে আসছিল ইটালিতে? অনেক বছর, আপনাদের ভাইয়া 16-17 বছর হয়ে গেছে ইটালিতে থাকে। 2007 সালে আসছিল, অনেক বছর ধরেই এখানে থাকে।
হ্যাঁ, China market.
China market.
China market বাবা। এটা কি দোকান? এটা কি ধরো?
ঠিক কথা।
পুরো তো কসমেটিক।
ও আচ্ছা, ব্যাগটা এলোমেলো হয়ে গেছে। ভাইয়া কি ইটালিয়ান পাসপোর্ট পাইছে? অ্যাপ্লাই করে নাই, এত বছর ধরে থাকে। এখানে লিখে দিছে যে বাসে বসে কি কি করতে পারবা, কি কি করতে পারবা না এন্ড এভরিথিং। এটা না, এটা ডিজাইন।